নমস্কার বন্ধুরা, Malatir hangla hesel-এ তোমাদের সবাইকে স্বাগতম। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে এসেছি তোমাদের জন্য। আমি আজকে ডিমের একটা রেসিপি নিয়ে এসেছি নতুন ধরনের। তোমরা বন্ধুরা পুরো ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমার শরীরটা ভালো না, তাই আমি অনেক কিছু গুছিয়ে নিয়েছি। ডিমটা সিদ্ধ করে কেটে বেসনটা একদম পুরো রেডি করে তেল গরম করে রেডি করে নিয়েছি বন্ধুরা। আর আমার এই ভিডিওটা কিন্তু আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো। দেখো আমি বেসনটা কিন্তু আমার এরকমই দরকার, আমি সেভাবেই তৈরি করে নিয়েছি। এবার আমি এক এক করে ডিমটা দিয়ে আমি ভেজে নেব। এদিকে ডিমটা আমি তুলে নিচ্ছি, নিয়ে দেখো বেসনের ভিতরে আমি লাগিয়ে দিচ্ছি। আর বন্ধুরা এই তেলটা কিন্তু একটু বেশি একদম হাই গরম করবে না, তাহলে কিন্তু চট করে ডিমটা কিন্তু পুড়ে যাবে। আর কয়েকদিন ধরে বন্ধুরা শরীরটা খুব খারাপ, ভালো লাগছে না, রেসিপিটাও করতে হবে, তাই একটু গুছিয়ে গাছায় নিলাম। তোমরা কিছু মনে করো না বন্ধুরা, এটা আমার ইউটিউবে দেওয়া আছে, তোমরা পুরো ভিডিওটা দেখে নিতে পারো, কোনো অসুবিধা নেই। এই একইভাবে আমি সম্পূর্ণ রেডি করে নিই। বন্ধুরা দেখো ভাজাগুলো কিন্তু আমার হয়ে গেছে, আর কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে দিই এটা। তো নামিয়ে দিচ্ছি এখন বন্ধুরা। আর দেখো কত সুন্দর হয়েছে বন্ধুরা। রেসিপিটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করবে। আর শরীরটা খুবই খারাপ লাগছে বন্ধুরা আমার, মনে হয় যেন জ্বর আসছে। বাকিগুলো বন্ধুরা আমি একইভাবে রেডি করে নেব। আর আমার ইউটিউবে নতুন বন্ধুরা থাকলে প্লিজ প্লিজ আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দিবে। তোমাদের একটা লাইক একটা সাবস্ক্রাইবার আমাদের কিন্তু অনেক দূর আগিয়ে নিয়ে যায় বন্ধুরা। এগুলো আমি একইভাবে বন্ধুরা এটাও দেখো খুব দেখো এই ডিম তো দেখো কীরকমভাবে ফাটলো বন্ধুরা, সাবধানে। এই দেখো ফেটে গেল বন্ধুরা, যখন ভাজবে একটু সাবধানে ভাজবে, দেখো কীভাবে ফেটে গেল। এটা কিন্তু বন্ধুরা আমার হয়ে গেছে, এটা আমি নামিয়ে দিচ্ছি। তারপরে তেলটাকে আমি একটু কমিয়ে নেব।
কত সুন্দর লাগছে দেখতে বন্ধুরা। গ্যাসটা আমি অফ করে দিলাম, কেন তেলটা কমাইতে আমার একটু সময় লাগবে। বন্ধুরা, এইভাবে একবার সন্ধ্যার টিফিন করে দেখবে, অসাধারণ লাগবে কিন্তু। এটা কিন্তু আমি যেভাবে নামাইছি সেইভাবেও খাওয়া যাবে, কিন্তু এটাকে একটু আমি একটু সৌন্দর্য করব। কাশি হয়েছে দেখো বন্ধুরা, কিচ্ছু মনে করো না, খুব ঠান্ডা লেগে গেছে। সম্পূর্ণ আমার কিন্তু হয়ে গেছে, আমি নামিয়ে দিয়েছি। বন্ধুরা দেখো, তেলটা কিন্তু আমি কমিয়ে রেখে এসেছি। এখানে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কা একটু আমি গ্রেট করে রেখেছিলাম, আমি সেটা দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু আমি আর বেশি কিছু দেবো না। আর দেখো, এটা কিন্তু তোমরা যদি মনে করো তোমরা এমনি খাবে, এমনিও খেতে পারো, এমনিও কিন্তু দারুণ হয়েছে। আর উপরটা কিন্তু খুব ক্রিস্পি হয়েছে আর ভিতরটা বেশ নরম হয়েছে, দারুণ। এটা কিন্তু এমনিও বাচ্চাদের এমনিও দিতে পারো। এখানে দেখো আমি টমেটো সস আর চিলি সসটা আমি দিয়ে দিচ্ছি। আমার কিন্তু সয়া সসটা নেই, আমার নাতি কোথায় রেখে দিয়েছে, ওই জন্য আমি দিতে পারছি না। তোমরাও দিয়ে দিও, ভালো লাগবে খেতে, অসাধারণ লাগবে কিন্তু। এখানে আমি আর কোনো কিছুই ব্যবহার করব না, কেন যা ব্যবহার করা এখানে আমার ব্যবহার করা হয়ে গেছে। এখানে লঙ্কা দিয়ে দিয়েছি আমি, কিন্তু আর কিছু দেবো না। তোমরা দেখে তোমাদের বেশি যদি লঙ্কা পছন্দ হয় খেতে পারো, তোমরা দিতে পারো। দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এটাকে এবার একটু আমি একটু সামান্য একটু ভেজে নেব ভালো করে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। বন্ধুরা, এটা দেখো কিন্তু আমার সুন্দর একটু ভাজা ভাজা কালারটা দেখো কত সুন্দর এসেছে। এখানে কিন্তু আমি একটু সামান্য একটু চিনি দিয়েছি আর একটু গরম মশলার গুঁড়ো দিয়েছি, আর কিছু ব্যবহার করিনি। এটা আমি এবার দিয়ে দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া করলেই কিন্তু এটা আমার হয়ে যাবে খাওয়ার জন্য পুরো রেডি। কি দারুণ লাগছে দেখো। এবার নামিয়ে আমি তোমাদের দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে, অসাধারণ লাগছে কিন্তু। দেখো কত সুন্দর লাগছে। বন্ধুরা, সয়া সসটা, চিলি সয়া সসটা থাকলে তোমরা অবশ্যই দেবে। আর আমার নাতির জন্যে রাখা যায় না, এদিকে এদিকে রাখলে কী হবে, ও নষ্ট করে দেয়, কোথায় ফেলায় দিছে। আমি আবার নামিয়ে তোমাদের দেখাচ্ছি বন্ধুরা।
বন্ধুরা দেখো কত সুন্দর লাগছে, এখনই মনে হয় জিভে জল এসে যাচ্ছে। আর এইভাবে কিন্তু বন্ধুরা বাচ্চাদের করে দিলে কিন্তু ওরা যদি ডিম নাও খায়, এইভাবে করে দিলে কিন্তু চেটে পুটে খেয়ে নেবে, মানে এতটাই দারুণ লাগছে। বন্ধুরা এইখানে আমি আর একটু ধনে পাতা কুচি দিয়ে দিই, ভালো দেখতে ভালো লাগবে তাই সামান্য একটু ধনে পাতা কুচি দিয়ে দিলাম উপরে। আর একটু দিয়ে দিচ্ছি সাদা তিল, ওইটা দেখতে দিলেও আরও সুন্দর লাগবে দেখতে। বন্ধুরা রেসিপিটা কেমন লাগলো তোমরা লাইক কমেন্ট শেয়ার করবে, বেশি বেশি করে শেয়ার করবে। আমার ইউটিউবের বন্ধুরা থাকলে প্লিজ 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 আমার চ্যানেলটা একটা সাবস্ক্রাইবার করে দেবে। তবে বন্ধুরা আজকে আসছি, কালকে আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.